নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, সঞ্জয় রায়কে আজকে আর প্রিজন ভ্যানে করে কোর্টে নিয়ে আসা হয়নি। সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে এসটিএফ এর কালো কাচের গাড়ি করে, যাতে সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলা যায় বা সংবাদ মাধ্যমের সামনে সঞ্জয় রায় মুখ না খুলতে পারে। সেই এসটিএফ এর কালো গাড়ি, যে এসটিএফ এর বর্তমান এডিজি আছে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। গতকালই যখন সঞ্জয় রায় প্রিজন ভ্যানের মধ্যে থেকে বিনীত গোয়েলের নামটা নিয়েছিলেন, সেই সময় দাঁড়িয়েই মোটামুটি আমরা নিশ্চিন্ত হয়ে গেছিলাম যে আজকে আর কোর্টে সঞ্জয় রায়কে প্রিজন ভ্যানে নিয়ে আসবে না। কারণ 4ঠা নভেম্বর সঞ্জয় রায় যখন প্রিজন ভ্যান থেকে কারো নাম না করে শুধুমাত্র তার ডিপার্টমেন্টের দিকে আঙ্গুল তুলেছিল, তখনও দাঁড়িয়ে এই কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গের প্রশাসন বুঝে উঠতে পারেনি যে সঞ্জয় রায় এই কোর্টের এজলাস থেকে বেরোনোর পরে ঠিক বিনীত গোয়েলের নামটা নিয়ে আসবে। তাই গতকাল যখন বিনীত গোয়েলের নামটা সঞ্জয় রায়ের মুখে আসলো, অমনি সঙ্গে সঙ্গে পুলিশ তৎপর হয়ে সঞ্জয় রায়কে মিডিয়ার থেকে দূরত্ব বাড়ানোর জন্য এসটিএফ এর কালো কাচের গাড়ি আজকে ব্যবহার করলো। কারণ দেখুন, গতকাল বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, আদালতের রুদ্ধদ্বার কক্ষে বিচার প্রক্রিয়া হয়েছে, আপনি জানতেও পারবেন না যে সে আদালতের মধ্যে কি হচ্ছে, সঞ্জয় রায় এজলাসে দাঁড়িয়ে কি বলছে, বা যিনি প্রথম সাক্ষী ছিলেন নির্যাতিতার বাবা তিনি কি বলছেন, সে বিষয়ে আপনাদের কাছে খবর এই মুহূর্তে আসবে না। কিন্তু এই সঞ্জয় রায়ের কথোপকথনের উপরে ভিত্তি করে বা সঞ্জয় রায় এই মিডিয়ার সামনে যে বার্তা দিয়েছে তার উপরে ভিত্তি করে আপনি কিছু কিছু জিনিস সাজিয়ে নিতে পারবেন। দেখুন, বিনীত গোয়েলের নামটাই সঞ্জয় রায় কেন নিয়েছে, এটা নিয়ে একাধিক মিডিয়ায় একাধিকবার চর্চা শুরু হয়েছে। কিন্তু দেখো, কোনোভাবেই আমাদের ক্ষেত্রে যে পজিশনে বিনীত গোয়েল চাকরি করেছেন কলকাতার নগরপাল হিসাবে, সেই নগরপাল একজন এরকম ধরনের কনস্পিরেসিতে বা এরকম একটা বৃহৎ ষড়যন্ত্রে লিপ্ত থাকবে এই আশা আমরা কোনোদিন করতে পারি না। কিন্তু তার কিছু কিছু কর্মকাণ্ড এটা আমাদের ভাবতে বাধ্য করেছে। কারণ কোনোভাবেই এই বিনীত গোয়েলের যে কর্মকাণ্ডগুলো একের পর এক এই আরজিকরের ঘটনার পরে সাধারণ মানুষের সামনে এসেছে, যেখানে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদেরও মনে হয়েছে যে এই বিনীত গোয়েলের প্রত্যেকটি ক্ষেত্রে তিনি অপারগ। আরজিকরের মতো জায়গায় নিরাপত্তা দিতে একজন কলকাতা পুলিশের কমিশনার অপারগ, তার শুধু পদত্যাগ করিয়েই ছাড়েনি, এমনকি তাকে ভদ্র ভাষায় যেভাবে অপমান করা যায় সেভাবেই কিন্তু জুনিয়র ডাক্তাররা অপমান করেছে, তাকে একটা প্রতীকী মেরুদণ্ড উপহার দিয়ে। এটা দিয়ে তাকে বোঝাতে চেয়েছেন যে আপনি একটা আইপিএস র্যাঙ্কের অফিসার হয়ে আপনি মেরুদণ্ডটাকে বেঁকিয়ে ফেলেছেন, নিশ্চয়ই কারো না কারোর সামনে বেঁকিয়ে ফেলেছেন, সেই দিক নির্দেশ নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা পুলিশ মন্ত্রীর দিকেই যায়।
এটা শুধুমাত্র বিনীত গোয়েল বা কলকাতা পুলিশ কমিশনার হয়ে তার কাছে একটা লজ্জার বিষয় সেটা নয়, এটা পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা লজ্জার বিষয় যে সঞ্জয়ের মতো একজন মানুষ পশ্চিমবঙ্গের যিনি নগরপাল, কলকাতা পুলিশের পুলিশ কমিশনার, একজন আইপিএস র্যাঙ্কের অফিসার, তার নাম সঞ্জয় রায়ের মুখে মুখে আসছে এবং কি তার পাশে কোনো স্যার নেই, শুধু নাম ধরে আসছে। এটা সত্যি আমাদের কাছে লজ্জার বিষয়। কিন্তু দেখুন, তার যে কর্মকাণ্ডগুলো আমরা আরজিকর ঘটনার পরে দেখেছি, সেখানে দাঁড়িয়ে এই সঞ্জয় রায়ের মুখে বিনীত গোয়েলের নাম আসার পরে আমরা কিন্তু কোনো রকমভাবে জোর দিয়ে বলতে পারছি না যে না, বিনীত গোয়েল এর সাথে যুক্ত নন বা এই বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যে তিনি নেই। তার কারণ দেখুন, আরজিকরের মতো জায়গায় একটা প্রপার কলকাতায় একটি মেডিকেল কলেজে যেখানে প্রত্যন্ত গ্রামের যে কোনো রুগীকে আরজিকরের মতো জায়গায় ট্রান্সফার করা হয়, সেখানে হঠাৎ করে কিছু দুষ্কৃতী ঢুকে গিয়ে ভাঙচুর শুরু করে দিল। সেখানকার যারা পুলিশ কর্তব্যরত পুলিশ ছিলেন তারা কেউ গিয়ে রুগী হিসাবে রুগীর খাটে শুয়ে পড়ছে, কেউ গিয়ে মহিলাদের টয়লেটে লুকাচ্ছে, কোনো রকম বাধা দেওয়ার কোনো নাম নেই, এমনকি কোনো লাঠিচার্জ নেই। যখন সেই মুহূর্তে দাঁড়িয়ে হাসপাতালের নার্সরা বলছে যে আপনারা লাঠি চালান, তখন পুলিশ বলছে যে না, লাঠি চালানোর অর্ডার আমাদের কাছে নেই। হঠাৎ করে কিছু সময়ের মধ্যে ঢুকে গিয়ে 70-80 জন তাণ্ডব করলো, ভাঙচুর চালালো, তারপরে বেরিয়ে যাওয়ার পরেই হঠাৎ করে বিনীত গোয়েল সেখানে উদয় হলেন। হঠাৎ করে বিনীত গোয়েল উদয় হয়ে সেখানে একরাশ ক্ষোভ উগরে দিলেন কাদের উপরে? ক্ষোভ উগরে দিলেন সংবাদ মাধ্যমের ওপরে। সংবাদ মাধ্যমের ওপরে উগরে দিলেন। কেন তিনি সেই দিনকে দাঁড়িয়ে একবারও বলতে পারলেন না, বা কেন তার ইন্টেলিজেন্স এতটাই দুর্বল ছিল যে সেখানে কিছু লোক দুষ্কৃতী হঠাৎ করে লরি করে চলে আসলো, সিসিটিভি ক্যামেরায় সেই ফুটেজ ধরা পড়লো, কিন্তু হাসপাতালের বা পুলিশের কাছে তার কোনো রিপোর্ট নেই, বা যেখানে এই আরজিকরের ঘটনা নিয়ে 8 তারিখের পর থেকে বিভিন্ন জায়গায় উত্তেজনা তৈরি হয়েছে, সেই রকম জায়গায় আরজিকরের মতো জায়গায় যেখানে আপনি পুলিশ দাঁড় করিয়ে রেখেছেন, দুষ্কৃতীরা ঢুকছে, পুলিশদের কাছে অর্ডার নেই যে আরজিকরের মতো কোনো মেডিকেল কলেজে দুষ্কৃতীরা যদি আক্রমণ করে আপনারা লাঠি চালাতে পারবেন না, এই অর্ডার পুলিশের কাছে নেই। এই বিষয়টা সত্যি অবাস্তব লেগেছে, এই বিষয়গুলো সত্যি অবাস্তব লেগেছে। তারপরে দাঁড়িয়ে যে ঘটনা এই ডাক্তারি পড়ুয়ার নির্যাতিতার যে মা এবং বাবা সামনে এনেছেন, যে টালা থানার ওসির যে ভূমিকা ছিল, যার ফলে টালা থানার ওসিকে এই বৃহত্তর ষড়যন্ত্রে লিপ্ত থাকার কারণে এবং প্রমাণ লোপাটের কারণে সিবিআই গ্রেপ্তার হয়েছে। আরজিকরের মতো ঘটনা, যে ঘটনায় মুখ্যমন্ত্রী খবর জানার পরে নিজে ঝাড়গ্রাম থেকে ফোনে কথাবার্তা বলছিলেন, নিশ্চয়ই টালা থানার ওসির সাথে মুখ্যমন্ত্রী কথা বলবেন না। তাহলে মুখ্যমন্ত্রী কথা বললে কলকাতা পুলিশের সেরকম কোনো বড় পুলিশের পদাধিকারী বা পুলিশ কর্তার সাথেই কথা বলবেন, যে কর্তার থ্রুতেই নির্দেশটা তারা টালা থানার ওসির কাছে এসেছিল। যার ফলে টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পর পুলিশ মহলে কিন্তু বিরাট বিভ্রান্ত তৈরি হয়েছিল। প্রত্যেক পুলিশ মহল থেকে আসা একটা কথা উঠেছিল এই সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার, ওসি র্যাঙ্কের অফিসারের মধ্যে থেকে যে টালা থানার ওসি তো নিজের ইচ্ছে মতো বা নিজের হিসাবে কিছু কাজ করেনি, তিনি তার ডিউটি পালন করেছেন। সুতরাং আর হোয়াটসঅ্যাপে দেওয়া কোনো রকম অর্ডার আমরা পালন করব না। দেখবেন তারপরে গিয়ে দাঁড়িয়েই যখন নিজেদের এই পুলিশের মধ্যে একটি বিদ্রোহ দানা বাঁধতে শুরু করে, তখন তিনজন আইপিএস র্যাঙ্কের অফিসার অভিজিৎ মণ্ডলের বাড়িতে গিয়ে তার স্ত্রীর পাশে দাঁড়িয়ে মিডিয়ায় বলে, অভিজিৎ মণ্ডলের আমরা পাশে আছি, পুরো পুলিশ ফোর্স একটি পরিবার, আমরা তার পাশে আছি বলে এই পুলিশ মহলের এই ক্ষোভটাকে ধামা চাপা দিতে চেষ্টা কর বা চায়। এবং এই তার কারণেই কিন্তু যখন রাজীব কুমার, যখন বিনীত গোয়েল সরে গেল, তারপরে দাঁড়িয়ে নতুন পুলিশ কমিশনার কিন্তু টালা থানায় ভিজিট করে সেখানে দীর্ঘক্ষণ সময় ধরে সেখানকার অফিসারদের সাথে মিটিং করেছিলেন, শুধুমাত্র তাদের মনোবল ফিরিয়ে নিয়ে আসার জন্য, শুধুমাত্র তাদের মনোবল ফিরিয়ে নিয়ে আসার জন্য। আরজিকরের মতো একটি ঘটনা, যেখানে দাঁড়িয়ে একটি ডাক্তারি পড়ুয়াকে পৈশাচিক অত্যাচার, ধর্ষণ করে খুন করা হয়েছে, দিকে দিকে মিডিয়া হাইলাইট হয়ে গেছে, মানুষ রাস্তায় নেমেছে, তারপরে দাঁড়িয়ে সেই ডেড বডিটাকে তড়িঘড়ি সৎকার করে দেওয়ার যে চেষ্টা পুলিশরা নিয়েছে, যেখানে টালা থানায় যাওয়ার পরে নির্যাতিতার বাবা মা দেখেছে 100-150 পুলিশ তাদেরকে ঘিরে রেখেছে, এমনকি তাদের বাড়িতে আসার আগে দেখেছেন তাদের মেয়ের ডেড বডি নিয়ে চলে আসা হয়েছে এবং বাড়িতে পৌঁছানোর সময় দেখেছেন তারা প্রায় 150-200 পুলিশ পুরো ঘিরে রেখেছে বাড়ির চারিদিক। সুতরাং এটা শুধুমাত্র টালা থানার ওসির পক্ষে সম্ভব নয়, ওপর তলার কোনো পুলিশের নির্দেশ ছাড়া এটা কোনোভাবেই সম্ভব হতে পারে না, কোনোভাবে এটা সম্ভব হতে পারে না। সুতরাং কোনো না কোনোভাবে এই আরজিকরের ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই রাজ্য সরকার এবং তার প্রশাসন যে একেবারে একটা চক্রব্যূহের মতো কাজ করেছে, এ বিষয়ে কিন্তু প্রত্যেকটা তাদের যে কাজকর্মের যে পদ্ধতি, সেইগুলো নিয়ে কিন্তু একাধিকবার প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে এবং বারবার তাদের কর্মপদ্ধতি এবং বারবার নির্যাতিতার বাবা মার দেওয়া অভিযোগ, সে তাদের কথাবার্তার উপর ভিত্তি করে একেবারে পরিষ্কার হয়ে যাওয়া গেছে যে এই পুলিশ প্রশাসনকে পুরোপুরিভাবে ব্যবহার করা হয়েছে এই নিজেদের দলের স্বার্থে, চুরি দুর্নীতি ঢাকার স্বার্থে। কোনো ওপরের কারোর নাম বেরিয়ে আসবে বা কারোর নামের কালি পড়বে, সেইগুলোকে ঢাকা দেওয়ার জন্য কিন্তু পুলিশ প্রশাসনকে নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে এমনভাবে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের চোখের বা নজরের থেকে একদম নিচে তলানিতে ঠেকে গেছে এই পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশের ভাবমূর্তি একদম তলানিতে এসে দাঁড়িয়েছে। না হলে আজকে ভাবতে পেরেছেন সঞ্জয় রায়, যে সঞ্জয় রায়কে এই কলকাতা পুলিশ গ্রেপ্তার করার পরে ঘোষণা করেছিলেন যে এই সঞ্জয় রায় নাকি নিজে মুখে স্বীকার করেছেন তিনি ধর্ষণ করেছেন, এই সঞ্জয় রায় নিজের দোষ নিজে স্বীকার করে নিয়েছেন, এই সঞ্জয় রায় একদম মাতাল, সবসময় মদ খেয়ে থাকে, এরকম ধরনের কথাবার্তা যখন এই কলকাতা পুলিশ সামনে এনেছে, সেই কলকাতা পুলিশের সর্বময় কর্তা যিনি কলকাতা পুলিশের কমিশনার ছিলেন, তার নাম প্রিজন ভ্যান থেকে বাইরে বলছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? একটা সময় কুণাল ঘোষ প্রিজন ভ্যান থেকে সারদা কাণ্ডের সব থেকে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যেভাবে নিয়েছিলেন, সেটা যেরকম পশ্চিমবঙ্গবাসী হিসাবে প্রত্যেকটি মানুষের কাছে লজ্জার ছিল যে একজন মুখ্যমন্ত্রী যার নাম নিচ্ছে কুণাল ঘোষের মতো একজন আসামি, এবং সেই সময় দাঁড়িয়ে মানুষ হয়তো বিশ্বাস না করতে পারলেও আজকের দিনে দাঁড়িয়ে মানুষ ঠিক বিশ্বাস করতে পারছেন যে সারদা কাণ্ডের সব থেকে বড় বেনিফিশিয়ারি কুণাল ঘোষ যার নাম বলেছিলেন, তিনি ছিলেন সব থেকে বড় বেনিফিশিয়ারি। আর আজকের দিনে দাঁড়িয়ে এই সঞ্জয় রায়ের মুখ থেকে এই বিনীত গোয়েলের যে নাম সামনে এসেছে, হয়তো ভারতীয় আইনে বিনীত গোয়েল এই একজন যিনি যার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগকারীর মুখ থেকে কারোর নাম শুনলেই তাকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা যায় না ঠিকই, তবে বিনীত গোয়েলের যে কার্যকলাপ এই আরজিকরের ঘটনার পর থেকে এই 3 মাস যাবৎ ছিল, সেই ঘটনার কার্যক্রম যদি আপনারা বিবেচনা করেন, আপনারা এ বিষয়ে নিশ্চিত হয়ে যাবেন যে এই বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যে অবশ্যই বিনীত গোয়েল যুক্ত আছে। না হলে পুলিশের এই প্রশাসনকে এইভাবে ধামাচাপা দেওয়ার কাজে কোনো মতেই লাগানো যেত না। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।